আঁশ উঠে যাবে মাছের। তুমি দু হাতে তুলো গায়ে মাছটাকে দেখবো।
না
ওর ভিতরে কাঁটা আছে।
আমি খুলে কাঁটা খুলে দিচ্ছি।
না না, ওর ভিতরে
সেধার মতন নাই যায়, সেধারে পড়ে।
ঠান্ডা।
ওপাশে পড়ে পড়ে
সেদিকে সেদিকে যাবো নি,
আমি ধরবো, একটু উঠাবো।
ওপাশে পড়ে।
তুমি উঠাইবো, মুখে হাত ঢুকাইবো নি।
বাচ্চা হয়েছিল। হ্যাঁ।
এ একবার ল্যাচ ছোটা মারলে
সেদিকে যাওনি,
সেধারে চলা ভালো না, সেধারে ভালো না, পা দিকে ভালো না।
এইদিকে সেটাই
কি সুন্দর মজা।
তোমার থেকেও বড় মাছটা, ওজন তোমার থেকেও বেশি
এটা ধরতে হয়।
ফুলের মধ্যে কাঁটা আছে।
হয়েছে। থাক,
আমি উঠাবো, আমি উঠাবো, আমি উঠাবো, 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 উঠাবো।
এখন আর ল্যাজ লাড়ে দেখছি তো,
আমি এই এই
সে নিজে দাঁড়াইতে পারিনি, সে মাছ উঠে যাবে।
আমি এত দুলছি কেন? আমি উঠাবো।
মোবাইলটা নিচে ফোন করবো, আমরা মাছ কি দিবে মনে হয়।
যায় না। আমার চাদরটা তাহলে নাও, আমি তারপরে আমি তারপরে উঠাবো।
সব কাদা ইয়ে মাছের ইয়ে আইস।
তুমি তুলবো মাছটাকে, হ্যাঁ ওর মধ্যে পাকনা ফাড়ি দিচ্ছে। তা ছাড়ো। হ্যাঁ এখানে দেখতে পাচ্ছ, এখানে ফেটে গেছে দেখো। টানো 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 নি, ছাড়ো, ছেড়ে দাও। আরে একবার ছটকা মারলেন না ল্যাসটা।
আমার সঙ্গে আমার সঙ্গে আমার সঙ্গে কথা বলছে দেখো,
না তোমার সাথে ছবি তুলে দিই, ছবি তুলে তাকাও, তাকাও, ছবি তুলে দিই।
আমার সঙ্গে কথা বলছে দেখো না, আমার স্বামী নড়ানায় নড়ছে কি সুন্দর।
এবেলায় বড়শি ফেলছিলাম তো দেখা যাচ্ছে এই মাছটা লাগছে সুন্দরবন নদীতে, এত বড় ভোলা মাছ, বিশাল আকৃতি ভোলা মাছ।
মুখটা খুলো।
এই দেখো, হা হা হা, এই যে মাছটা
দাও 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 দাও, দেখো নিচে নিচে নাম কর, নিচে নাম কর।
কি মোটা মাথা, এরা উঠছে না। লা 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 লা।
এখনো একবারে এখনো মুখ লাড়ছে, আর এই যে পাগনাও লাড়ে। দশ কেজির উপরে হবে আমি কইছি।
এই যেটা আছে মাছ রাখ, আস্তে করে রাখ, আস্তে করে রাখ।
তোর মতো লম্বা হবে, তোর মতো লম্বা হবে।
আমার মতো না।
আমি প্রথম হচ্ছে দলিয়া পালছে, পুরো দন নেই আর। কাঁটাটা কাঁটাটা সজা হয়েছে, টেম্পার কতটা।
কাঁটা এখনো বেঁচেছে তো।
এই হ্যাঁ জ্যান্ত আছে এখন, হয়েছে মুখ লাড়ে।
ক হাত হবে এটা?
কিলো সাথে কেন
সাত কেজি খানি আর হবে। আরে ছেকি জালে তিন চারবার ছেকি জালে, এই যে ছেকি জালটা তো তিন চারবার মাথা ঝাঁকাটে ছেকি জালে, সে কেন বা উঠবে?
সেখানে ঘন্টা উঠে যায় টানা আছে মাছ এদিকে ছুটে টানা জোর আছে
ওরকম টান উঠবে তো, একবার টান লেগালে নেমে যায় নিচের দিকে, আবার উঠে। লাস্টে আমি বাঁ হাত ঢুকিয়ে দিয়েছি, বাবা বাবা ডান হাত ঢুকিয়ে দিয়েছে আঁটু মেরে দিয়া করে গাল পাটা দিয়ে উপায় দিয়ে উপায় দিয়ে হাত ঢুকিয়ে দিয়েছে,
হ্যাঁ পা গেছে আমি গালপাটার ভিতর দিয়ে নাহলে তোলা যায়, এর কাঁটা পুরো ঘর পাশে গেল।
উপায় দিয়ে হাত ঢুকিয়ে দিয়েছে বাবা, দিয়ে হাত ঢুকি করে তারপর সবাই দিয়ে মুখ দেওয়ার কিছু আছে ওখানে হাত ফাড়িয়েছে, আর আমার ওখানটা হাত ফুটাইছে ওখানে। আগো পুরা দম ভাসি দিয়েছে আমার, আমি ভাবছি দম নেই, স্টিমার লিয়া ফেলছে দম। তারপরে যখন দেখিটি যে দম আছে পুরাটা, তারপর বাবা করি মনে হয় কি বড় মাছটা রাখতে হলো যে লিয়া পাইছে।
তাহলে আমি কি করবি বস্তা এবার
সাত কেজি আট কেজি হবে মাছটা,
কি বাজারে?
ভোলা মাছ। কাঁটাটা দেখছো মা, অতটা ফাঁক হয়েছে এটা, দুটা তিনটে আঙুল গলবে ভালো মতো যেভাবে ফাঁকটা হয়েছে। আরে বেশিক্ষণ রইতো নি কিন্তু সুদা,
ইয়ে করছি আমার হাঁটতে ইয়ে হয়ে যাচ্ছে।
আর হাঁটু তো রাখবে। আমি তো তিন চারবার আমি করি ছেঁকে জাল হবে না, তুমি মাছটার মাথা ধরো, টানিয়া করে মাথা ধরে তুলে নেবো।
তা জোর আছে না,
দিয়ে আমি ওই জন্য বাবা হাল ছেড়েছি, আমি তো তুলতে পারিনি, ধরে রেখে দিয়েছি, খাঁচি দিয়ে আস্তে আস্তে করে
ছেড়ে দিচ্ছি দিয়ে গড়াইছি দু তিনবার গেছি উঠে দিন, তখন আবার গালপাটায় হাত ঢুকিয়ে দিচ্ছি, মেরে দিচ্ছি নৌকায় হাত মেরে দিয়ে জাল
উঠবে কিসে, এরকম জল তো, এরকম জল সঙ্গে সঙ্গে সে ছেঁকি জাল গলাটে বাবা সেরকম ডুবে করে পাই যায়, ছেঁকি জাল গলা ডুবে পাই যায়। তার জন্য লাস্ট পর্যন্ত গেছি না, আমি মুখের হাত দিয়ে হাত ঢুকিয়ে রাখছি, বাবা নিতে দিয়ে ভিতরে হাত ঢুকি করে গালপাড়া দিয়ে ভিতরে দিয়ে আবার কিছু
না সেরকম না, সবই ভোলা, তাইলে মোটামুটি সাত আট কিলো হবে।
একবার ঝকঝক করছে।
হ্যাঁ ওই মাছটা আমার একটা জালের ছিল, পনেরো কিলো তাহলে দশ হাজার টাকা একটা মাছের দাম,
একটা মাছের দশ হাজার টাকা হয়েছিল।
একটা মাছের দশ হাজার টাকা।
একটা হাতটা মাপ ক হাত হবে? এক হাত, দু হাত, মা হাফ মা হাফ হাফ মাপ,
ছোট
এক কিলো সাত আট কিলো, আর সে হচ্ছে পনেরো কিলো পাঁচশো।
সেই পনেরো কিলো পাঁচশো।
দু হাত দেখছে ওই ধরো আড়াই হাতের কাছাকাছি।
দু হাত দু চাকর। হ্যাঁ, আড়াই হাত ধরো ধরো।
পুরা দঁ পেয়েছি ও লাস্টের মাথায়, একবারে দয়ের লাস্টের মাথায় আধা সব পড়ে আছে, ও ভাসি দিয়েছে দঁ পুরা।
কোনো মনে নেই, কোনো মনে নেই, আর আধা সব পড়ে আছে, দমা ভাসিয়ে দিচ্ছে
এবার কাই লাভছে সেদিকে পাইছে দঁ,
দমা পুরা পাড়িয়েছি চকড়িয়া
যেখানে নগর যেখানে তাহলে সেখানে আছে, এধারে নগর সে জায়গায় আছে, একটু একটু গড়ছে কিন্তু এমনি মাঝ দৌড় পুরা পুরাটা পাইছে সেদিকে, মানে ওই যে উঠছে ডুবছে না, পুরা ইঁটা ফিটা সব তুলে ফেলেছে।
পেট্রোল করে যে ফেলা হয়েছে সে পেট্রোলটা পুরা একেবারে পুরা না ফেলেছি একেবারে পুরা লুজ হয়েছে, মানে মনে হয় যে আবার বোধহয় দমা বোধহয় ইয়ে পাইছে,
তাই একটা খুঁড় হটে কীরকম, একটা খুঁড় হটে কীরকম ফাড়ের কাছে যেরকম লাগলে হয় না, প্রথমে ছাতা মাছের মতো হইলো, মানে নিচে পড়ে থাকলো নাকি খড়খড় করছে, তারপর করে কাছে লাগলো নাকি তো বাবা ওটা এটি কাছে নিয়ে কারো, তারপরে তুলছে যা যা উঠেটে আস্তে আস্তে আমি করে বড়ো মাছ আছে একটা, তারপর যা উঠেটে আস্তে আস্তে করে যা দেখে নিচ্ছি আমি করে সেই মাছ তো রে।
মধু ভাই তুলকাই দেখি,
ওই গালপাটায় হাত ঢুকিয়ে দিয়েছি, সেদিন গেলে যখন পারা যাবে সেদিন গেলে পারা যাবে না।
হাতে তুল, তুলতে পারবো? দু হাতে ধর, ওরকম না,
আইস টাইস খেয়ে যাবে, আইস টাইস খেয়ে যাবে।
এভাবে লেজার কাছে ধর আছে, তাই মাথা ধর ধর। আমি যখন পনেরো কেজি মাছটা তুলে নিয়ে এসেছিলি আমি, এই তুই তুল দেখি, তুলতে পারবো?
সাত কিলো হয়ে যাবে।
তুই আয় কাই তোর সঙ্গে মাপবো মাছটা।
আমার মতো নেই।
আমি দেখে লাইলি তো, আমি করি দেখবাই মাছ দেখবাই। তো বৌদি আসছে, মাছটা গায়ে হাত বুলা উঠু নাকি?
না না কাদু লেগেছে,
নুড়ে বলা নুড়ে। কাঁটাটার অবস্থা দেখছো তো,
উঠতে পারবেন কেন কি জুতা
অত বড় মাছটা
এইটুকু কাঁটা লেগেছে।
ওটু কাঁটাটা হয়েছে। আবার কাঁটাটাই হালকা একটু সোজা হয়েছে, পুরাটা না, একটু সোজা হয়েছে কাঁটাটা,
কাঁটাটা সোজা আছে একটু, নিচেটা এর জন্য সোজা আছে, আর ওয়েটটা পড়ে যায়
একটুখানি সোজা হয়েছে কাঁটাটা। হ, আর তোর একটা মায়া লাগছে দড়ির উপরে, দেখো দড়ির উপরে একটা আউশ কাটা নেই, কিচ্ছু নেই,
কত জিনিস দেখেছো?
না দড়ির আউশ কাটছে না কিচ্ছু না। আয়
দিব
তুই গায়ে হাত দিবি নাকি? দেখ গায়ে দে, কি গায়ে হাত দিবি নি?
না না দেবো না।
তোর ভয় লাগে? তুই মুখটা হাঁকাড়ি দেখ, দাঁত না যেন কামড়ায়, না যেন পাটি চিপে দেখ।
গাল পাটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি হাত দিয়ে
আমি ওখানে হাত রেখে দিচ্ছি, যা দেখি দাঁত সঙ্গে সঙ্গে দাঁত গা চিপে দিয়ে।
হাত চিপুয়া যা করবো আমি গালপাটার ভিতরে হাত ঢুকিয়ে দিচ্ছি, ঢুকিয়ে দিয়ে আমি
আরে
মুখটা দেখ কিরকম ডাকে দেখ, কড় কড় করছে।
আমি তোমাকে এটা কি রে?
কাঁটা বার কিলো।
হ্যাঁ কাঁটাটা খসা। দশ কেজির উপরে হবে। ছবি উঠছে ভাই, তুল ভালো করে তুল।
হুম আট কিলো নশো নশো
দশ কেজির উপরে হবে মাছটা। হয়েছে?
হুম।
খুল খুল বাবা,
খোল খুলতে আমি তুই উঠে রাখ।
ক্যাংড়া কামড়ে দিবে না। হ্যাঁ।
সকাল থেকে মাছটা আড়তে যাচ্ছে, অর্থাৎ মার্কেটে যাচ্ছে মাছটা। মাছটার কেজি দামে বিক্রি হচ্ছে যেটা হলো সাতশো কুড়ি টাকা কেজি। মাছটার ওজন ছিল দশ কেজি সাতশো। বাবা নিয়ে মার্কেটে যাচ্ছে। আর যারা এখনও ভিডিওটা ফুল দেখেছো তাদেরকে বলছি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও, আর ভালো লাগলে সবাইকে শেয়ার করে ভিডিওটা।